আজকে আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুর জীবনের আরেকটা অধ্যায় নিয়ে আলোচনা করব। আমরা প্রবীরবাবুর কাছে জেনে নেব নেতাজি সুভাষচন্দ্র বসুর বিবাহ এই সংক্রান্ত বিষয় কিংবা তার কন্যা অনিতা বসু, এই নিয়ে নানান রকমের খবর বাজারে রয়েছে, এই সম্পর্কে যদি আপনি কিছু আলোকপাত করেন।
নেতাজি সুভাষচন্দ্র বসু আজন্ম ব্রহ্মচারী। এটা শুধু তার ক্যারেক্টারের উপর একটা কালি ছেটানোর জন্যই কিছু ব্যক্তি, রাজনৈতিক নেতা, নামটা আপনারা সবাই অনুমান করতে পারেন, তাদের এটা বানানো গল্প। নেতাজি আজন্ম ব্রহ্মচারী এবং এর প্রমাণস্বরূপ বিয়ে হয়েছিল, বিয়ে মানে উনি যে বিবাহিত তার প্রমাণস্বরূপ kolkata র এলগিন রোডের নেতাজি ভবনে একটা চিঠি দেখানো হয়। চিঠিতে দেখা যাচ্ছে যে নেতাজি সুভাষচন্দ্র বসু তার দাদাকে চিঠি লিখে বলছেন যে এরকম ঘটনা, আমি বিয়ে করেছি। আশ্চর্যের ব্যাপার হচ্ছে চিঠিটা বাংলায় লেখা, এবং আপনারা হয়তো অনেকেই জানেন যে নেতাজি ছদ্মবেশী হোক বা তার নাম গোপন করেই হোক, অযোধ্যার রামভবনে অনেক দিন ছিলেন এবং ওনার থাকার সময় ওনার কাছে বাংলা থেকেই অনেকেরই আসা যাওয়া ছিল এবং এই প্রসঙ্গটা উঠেছিল, ওনাকে বলা হয়েছিল যে এরকম তো ব্যাপার। তখন তিনি একটা কথাই উত্তর দিয়েছিলেন, আমি আমার দাদাদেরকে বাংলাতে চিঠি লিখলাম কবে? আমি তো দাদাদেরকে ইংরেজিতে ছাড়া কোনোদিনও চিঠি লিখি না। আর আমার দাদাদেরকে বা মাকেও চিঠি লেখার যাওয়া চিঠি লেখার সময় উপরে একটা মাঙ্গলিক চিহ্ন থাকতো। মাঙ্গলিক চিহ্ন মানে ওং মা কালী এরকম কিছু একটা হবে আর কি। ওনার ওটা নিজস্ব একটা একটা কি বলবো একটা ফ্যাশন বা স্টাইল বা যাই হোক এরকম কিছু একটা ছিল। তো তিনি বললেন যে সেই চিঠিটা দেখো তো কোনো মাঙ্গলিক চিহ্ন আছে কি না। আর বাংলায় চিঠি আমি কোনোদিনও লিখতাম না, এবং তাহলে বোঝা যাচ্ছে যে চিঠিটা ফেক। এবং সেই চিঠিটা দেখিয়ে তারা রটিয়ে বেরিয়েছে। এবং নেতাজি ভবনের কাজই হচ্ছে আপনার অন্তর্ধান রহস্য সম্বন্ধেও তাই, ওরা নিজেরা একটা গল্প লিখেছে, আবার বিয়ের সম্বন্ধেও বিয়ের ব্যাপারেও একই গল্প লিখেছে।
তাহলে এই অনিতা বসু ঠিক কে? আপনার এই সম্পর্কে আপনার কি জানা আছে?
অনিতা বসু নামই বলে দিই, জওহরলাল নেহরুর তৈরি করা একটি চরিত্র।
নেতাজির একটা বদনাম করার জন্য, বদনাম মানে কি, অনেকেই হয়তো কথাটা বলবেন, আরে বিয়ে করেছে তাতে আর কি ক্ষতি, এই কথাটা অনেকেই বলে। অনেক আমি অনেক রিসার্চার যারা গবেষক, অনেক গবেষকের লেখাতে এই এই কথাটা আছে যে বিয়ে করেছে তাতে কি হয়েছে, বিয়ে তো করতেই পারে, যে কোনো লোক বিয়ে করতে পারে, তো বিয়ে করলো দেখে তার কি এমন হলো অসুবিধা। শুনুন, আপনি যদি বিয়ে না করেন, এবারে আপনাকে যদি বিবাহ বিবাহিত বলে রটিয়ে দেওয়া হয়, সেটা কি আপনার কাছে ভালো লাগবে? এবং সেই ব্যক্তি যদি নেতাজির মতন মহান ব্যক্তিত্ব হন, তাহলে তার ক্ষেত্রে কথাটা আরও প্রযোজ্য। নেতাজি যখন আর আইএনএ আইএনএতে ছিলেন, আইএনএতে যখন ব্রিটিশদের এগেনস্টে উনি যুদ্ধ করছেন, তখন ওই আর্মিতে যারা ছিলেন আর কি, আর আইএনএতে যারা ছিলেন, ওখানে তো লেডি রেজিমেন্টও ছিল, তো অনেক সময় ভাব ভালোবাসা করে বিয়ে হতো। তো বিয়ের সময় নেতাজির কাছে, উনি যেহেতু সুপ্রিম কমান্ডার, তাদের কাছে তার কাছে অনুমতি চাইতে আসতো। অনু অনুমতি নেতাজি দিয়ে দিতেন। দিয়ে কথা প্রসঙ্গে বলতেন যে এরা বিয়ে করার কথা ভাবতে পারে, দেশমাতৃকার জন্য জীবন যারা উৎসর্গ করেছে তাদের মাথায় বিয়েটা আসতে পারে? নেতাজিকে তার নিজস্ব মত বিয়ের ব্যাপারে, তিনি কেন বিয়ে করলেন না, কেন বিয়ে করছেন না বা করলেন না, এই কথা যখন তাকে বলা হয়, নেতাজি খুব রসিক ছিলেন। তিনি বলতেন যে দেখো, বিয়ে করলেই, এটা বাংলাতে বলা হয় অর্ধাঙ্গিনী, মানে তোমার শরীর মন দুটোই দুটো ভাগ হয়ে যাবে। তো দুটো ভাগ হয়ে গেলে সেখানে তোমার কোথায় যাচ্ছ, কি করছো, নানা রকম কৈফিয়ত তাকে দিতে হবে। কিন্তু নেতাজি এমন একটি ব্যক্তি ছিলেন যে যুদ্ধ সংক্রান্ত ব্যাপারে তার ডান হাত যা জানে বাঁ হাত তা জানে না। তো এই ব্যাপারেই বলছি, যিনি বিয়েই করেননি তার সন্তানের কথাটা আসে কি করে? আসলে ওই তো বললাম, জওহরলাল নেহেরু নেতাজির ক্যারেক্টারের উপরে একটা কালির দাগ ইয়ে ছেটানোর জন্যই অনিতাকে আবিষ্কার করা হয়েছিল। এবং অনিতার বার্থ সার্টিফিকেটে যা দেখা যাচ্ছে, সেখানে কর্নেল পি ব্রিগেডের সন্তান বলে সেখানে দেখা যায়। এই কর্নেল পি ব্রিগেড ছিলেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের একজন কর্নেল, তিনি মারা যান এবং শোনা যায় যে অনিতা বসু তারই সন্তান। সেটা সত্যি মিথ্যা সেটা কোনো দিন এটার ফয়সলা হবে না, কিন্তু অনিতা বোস যে নেতাজি সুভাষচন্দ্র বসুর মেয়ে নন সেটা প্রমাণিতই বলা যায়, কেননা তিনি কোনোদিনও ডিএনএ টেস্ট করতে দিতে রাজি হননি।
তাহলে এই অনিতা বসু মানে ঠিক চরিত্রটা এলো কিভাবে ভারতবর্ষের এই রাজনীতিতে? নেতাজির সঙ্গে তার নামটা যুক্ত হয়ে গেল কিভাবে?
নেতাজির সঙ্গে তার নামটা যুক্ত হয়ে গেল। নেতাজির কন্যা বলে তাকে শুধু মাননীয় মানে মাননীয়তাই দেওয়া হয়নি, তার আইএনএর যে ফান্ড, সেই আইএনএ ফান্ডের কথাতে আমি আসবো আবার নতুন করে আরেকটা আরেকটা অধ্যায় যাবে আমার, আসবে আমার নেতাজির আইএনএ ফান্ড সম্বন্ধে। সেই আইএনএ ফান্ডের থেকে দু লক্ষ টাকা অনিতার ব্যবহারের জন্য রাখা হয়েছিল। তো নেতাজির সন্তানের সন্তান বলে প্রমাণ করার জন্য তাদের এত চিন্তা, এবং যেখানে আইনের কোনো সৈন্যদেরকে ভারত তথাকথিত স্বাধীন হওয়ার পরে যাদেরকে মিলিটারিতে ঢুকতে দেওয়া হয়নি, পুলিশে চাকরি পায়নি, তো সেই নেতাজির মেয়ের প্রতি তাদের এত দরদ উঠল উতলে উতলে কেন পড়লো যে মেয়েটাকে বাঁচিয়ে রাখতে হবে, মেয়েটাকে খেতে পড়তে দিতে হবে, এবং kolkata তে এলে কোন বাড়িতে থাকবে সেটাও তার সঙ্গে সব কিছু করতে হবে। শোনা যায় kolkata র একজন প্রখ্যাত নামকরা চিকিৎসক, রাজনীতিবিদ এবং তার অন্যান্য মহান আইডেন্টিফিকেশনও আছে, তিনি বিরাট নামকরা ব্যক্তি বাংলার, তারও সাহায্য নেওয়া হয়েছিল। আপনারা হয়তো জানেন দু হাজার পনেরো সালের পনেরোই সেপ্টেম্বর রাজ্যের হাতে থাকা যে সমস্ত গোপন ডকুমেন্টগুলো, গোপন দলিলগুলো প্রকাশ করা হয়, মুখ্যমন্ত্রী করেন, সেই গোপন দলিল প্রকাশ করার পরে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেন যে আমাদের কাছে নেতাজি সংক্রান্ত যা কিছু ডকুমেন্ট ছিল, যা কিছু দলিল ছিল সব আমরা প্রকাশ করে, এই দু একটা এদিক ওদিক আছে কোথাও, ওগুলো খুঁজে পাওয়া যাচ্ছে না। নেতাজি সংক্রান্ত ডকুমেন্ট খুঁজে পাওয়া যাচ্ছে না, তাহলে বুঝে দেখুন কীরকম ধরনের উদাসীন এই সরকার নেতাজি সম্পর্কে। এবং খুঁজে পাওয়া যাচ্ছে না কথাটা উনি হয়তো সে সময় কোনো একটা কিছুকে চাপা দেওয়ার জন্যে তাকে বলতে বাধ্য বাধ্য হয়েছিলেন তিনি, কেননা তাকে তো অনেক দিক সামলাতে হয়।
আমার মনে হয় সেই দুটো গোপন দলিল যেগুলো আছে, সেই দলিলগুলি যদি কোনোদিনও প্রকাশ পায়, যদি আদৌ খুঁজে পাওয়া যায়, এরা তো অনেকে আবার সব ডকুমেন্ট ধ্বংস করে দিতে পারে, সেই সমস্ত ডকুমেন্ট যদি খুঁজে পাওয়া যায় তাহলে বোঝা যাবে যে অনিতা বোসের, অনিতা বোস বলতেও আমার খারাপ লাগে, উনি বোস আদৌ নিজেও লেখেন না, অনিতা ব্রিগেড বোস এরকম কিছু একটা উনি লেখেন। যাই হোক, তার সম্বন্ধে তিনি কোথা থেকে এলেন, কিভাবে এলেন, কেন এলেন, সমস্ত রহস্য উদ্ঘাটিত হবে। যে রহস্যের আদৌ উদ্ঘাটন হয়নি এবং যে ডিএনএ টেস্ট করার কথা বলা হয় তাতে উনি রাজি হননি। আমার অ্যাকচুয়াল নামটা ঠিক এখন আমার খেয়াল আসছে না, আমি এক জায়গায় দেখেছিলাম যে উনার কাছে পাসপোর্ট ডিমান্ড করা হয়েছিল যে তুমি তোমার পাসপোর্ট দেখাও। তখন পাসপোর্টে কিন্তু ফাদার্স নেমের জায়গায় নেতাজি সুভাষচন্দ্র বসুর নাম ছিল না, সেখানে অন্য নাম ছিল। তো উনি তার পাসপোর্টটাকে প্রকাশ করুক না, উনি তার পাসপোর্টটা, এখন তো ইলেকট্রনিক মিডিয়াতে অনেক কিছু হয়েছে, একটা ওইখান থেকে অস্ট্রিয়াতে উনি থাকেন, অস্ট্রিয়া ভিয়েনাতে উনি থাকেন, ওখান থেকে একটা প্রকাশ করে দিলে তাই দেখো আমার পাসপোর্ট। উনি যদি নিজেকে ক্লিন রাখতে চান তাহলে পাসপোর্টটা এক্সপোজ করে দিলেই তো হয়, সে সেটা তো উনি করছেন না। তো কেন এই রহস্য?
অর্থাৎ আমরা আজকে জেনে নিলাম যে নেতাজি সুভাষচন্দ্র বসুর কন্যা বলে যিনি পরিচয় দেন, সেটা নিয়েও কিন্তু রহস্য রয়েছে, সেটা নিয়েও কিন্তু বহু প্রশ্ন রয়েছে এ দেশবাসীর মনে, এবং যারা এটা নিয়ে প্রতিদিন চর্চা করেন তাদের কাছেও এটা নিয়ে রহস্য মোড়া। ফলে এরকম আরেকটা এপিসোড নিয়ে আমরা আগামীকাল আসবো। আপনারা আগামীকাল চোখ রাখুন evm news এর পর্দায়।